সাজাপ্রাপ্ত কারাবন্দী নেতা গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী শাহিনা ইয়াসমিন ও পুত্র জাওয়াদ আল মামুন এবং তাদের দীর্ঘদিন পালিত সন্ত্রাসীদের হাতে প্রতারণা, লুটপাট, মামলা নিয়ে হয়রানি ও আর্থিক ক্ষতির মুখে পড়ে আপনাদের শরণাপন্ন হয়েছি।
সংবাদ সম্মেলনে পরিচালককে মারধর নিয়ে প্রশ্নে বিব্রত চিত্রনায়িকা ববি। 23 জুন গুলশান থানায় চিত্রনায়িকা ইয়ামিন হক ববির বিরুদ্ধে হত্যা চেষ্টা ও চুরির মামলা হয়েছে। রেস্টুরেন্ট ব্যবসাকে কেন্দ্র করে ভবন মালিক ও রেস্টুরেন্ট কর্তৃপক্ষের সঙ্গে এই দ্বন্দ্ব হয়। এ ঘটনায় ববির পক্ষ থেকে পাল্টা মামলার ঘটনা ঘটে। সেই ঘটনা নিয়ে গতকাল রোববার পর্যন্ত মুখ খোলেননি ববি। জন্য সংবাদ সম্মেলনের আয়োজন করেন চিত্রনায়িকা ববি। সেখানে হত্যা চেষ্টা ও চুরির ঘটনা ছাপিয়ে আলোচনার জায়গা করে নেয় ববির বিয়ে ও সম্প্রতি তার অভিনীত ময়ূরাক্ষী সিনেমার পরিচালক রাশিদ পলাশকে মারধর করার মতো প্রসঙ্গগুলো। মূল ঘটনার বাইরে এসব প্রশ্নের উত্তর দিতে গিয়ে হিমশিম খান চিত্রনায়িকা ববি। সম্মেলনে ববি বলেন, আমার রেস্টুরেন্ট ভেঙেছে, আমার লোকদের মেরেছে, হাসপাতালে ভর্তি থাকতে হয়েছে আমার লোকদের, সব দিক দিয়ে কঠিন সময় পার করতে হয়েছে। আমার নামে কখনো কোনো জিডি হয়নি, মামলা কখনোই হয়নি, করিওনি কোনোদিন। অথচ তারা আমার বিরুদ্ধে মিথ্যা হত্যা চেষ্টা ও চুরির মামলা করেছে। আমি তাদের কাছে ভবনের বৈধ কাগজপত্র চেয়েছি, সেটা না দিয়ে দিনের পর দিন ঘুরিয়ে পরে তারা সন্ত্রাসী দিয়ে আমাদের লোকদের মেরেছে। সেগুলো ধামাচাপা দিতেই মামলা করেছে তারা। ববির বিরুদ্ধে অভিযোগ ছিল চেক ডিজঅনার নিয়ে। সেই প্রসঙ্গে ববি জানান, এটা সত্য নয়। তারা 15 লাখ টাকা দিয়েছেন, আরও 40 লাখ টাকার চেক দেওয়া আছে। তিনি বলেন, আমি সৎভাবেই রেস্টুরেন্ট দাঁড় করানোর জন্য 75 লক্ষ টাকার মতো বিনিয়োগ করেছি। রেস্টুরেন্টটি ভাড়া নেওয়ার পর আমরা জানতে পারি, যাদের কাছ থেকে ভাড়া নিচ্ছি তারা দুজন পার্টনার ছিলেন। তাদের একজন আমাদের কাছ থেকে 15 লাখ টাকা নিয়েছেন। পরে কাবু ভাই নামের আরেক পার্টনার আমাদের ফোন দিয়ে বলেন, আপনারা ভুল করলেন তার হাতে টাকা দিয়ে। ইনভেস্টর আমি ছিলাম, যাকে টাকা দিয়েছেন সে বাড়িওয়ালার কাছে অনেক টাকা বাকি রেখেছে। পরে সব ক্লিয়ার হয়, বুঝতে পারি তাদের নিজেদের মধ্যে আগে থেকেই দ্বন্দ্ব ছিল। এটাকে পুঁজি করে ভবন মালিক ও যার কাছে টাকা দিয়েছি তারা পরিকল্পনা করে নতুন কাউকে যুক্ত করে এভাবে টাকা নেওয়ার ফন্দি করছিলেন। সেটিই ছিলাম আমরা। আমাদের কাছে এখন সব পরিষ্কার। সংবাদ সম্মেলনে এসব নিয়ে কথা বলার সময়ই হঠাৎ ববির বিয়ের প্রসঙ্গে সামনে আসে। কেউ কেউ জানতে চান ববি একজন ব্যবসায়ীকে বিয়ে করেছেন। এ ঘটনার মধ্যে হঠাৎ কিভাবে বিয়ের প্রসঙ্গে এলো সেটা ভেবে অবাক হয়ে যান ববি। তিনি বলেন, আমি বিয়ে করেছি আমিই জানি না।
কে কোন ব্যবসায়ী সেটা তো আরও চিনি না। এজন্যই বলছি, আমি যেহেতু চিত্রনায়িকা, আমার বিরুদ্ধে উল্টাপাল্টা লিখে মানুষের কাছে এন্টারটেইনিং বিষয়ে রূপ দেওয়া সহজ, এটাই তারা হাতিয়ার করছে। ভেবেছে আমাকে নিয়ে উল্টোপাল্টা নিউজ করে দেবে, আমি সামনে আসব না। একের পর এক দুই পক্ষ বসে ঘটনার মীমাংসা করার কথা ছিল, কিন্তু লুকোচুরি করে এভাবে বসতে চাননি চিত্রনায়িকা ববি। কারণ সেখানে বারবার সিদ্ধান্তে পরিবর্তন আসে।